নবীর একজন সাহাবী মুখের মধ্যে একটা দাড়ি দেখিয়া নবী আমার মুস্কি মুস্কি হাসে। সাহাবী দেখিয়া কয়, আমার মুখে একটা দাড়ি দেখিয়া নবী মুস্কি মুস্কি হাসে কেন? সাহাবী মনে করছে মনে টিটকারি করে হাসি দিছে, দাড়ি ছিঁড়া লিছে। দিনের নবীর সাথে সাথে তার দিক থেকে মুখটা ফিরাইয়া অন্যদিকে নিয়ে যায়। সাহাবী দৌড়াইয়া আমার নবীর সামনে নিয়ে যায়, নবী গো, নবী গো, কেন গো মুখ ফিরাইয়া নিলেন? নবী কয়, তোমার দাড়ি দেখে হাসি নাই, দাড়ির মধ্যে দেখেছি 70 জন রহমতের ফেরেশতারা খেলাধুলা করে, আনন্দ করে।
এই দাড়িটা লইয়া আনন্দ করতেছে। বোঝেন না, অনেক বাচ্চাদেরকে মানুষ আদর করে না, একটা জিনিস দেখলে মানুষ এমনি ধরে, ও দেখি তো, ও দেখি তো, যে যায় হেতুও ধরে। কথা কন ঠিক কিনা? ওই যে আমি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যাই তো, গাড়ি থামায় রাখলে কিছু কিছু পোলাপান গাড়ির পিছে দিয়া লেখে I love you লেখে। তো এক বেটারে জিগায়, আচ্ছা কও তো I love you কেডা আবিষ্কার করছে? ক চায়নার তারা আবিষ্কার করছে। কয় কি রে? ক টিকলে টিকে আজীবন, না টিকলে একদিনও টিকে না। বুঝেন নাই কথা? ওই যে মানুষে কয় না I love you, আমি তোরে ভালোবাসি, না আমি তোমাকে ভালোবাসি। একটারে প্রশ্ন করছে আর কি স্কুলের মধ্যে, এতে কয় তো I love you কেউ কোন দেশের তারা আবিষ্কার করছে? চীন দেশের তারা, চাইনার তারা আবিষ্কার করছে। চাইনার তারা কত কিছু আবিষ্কার করে, এটাও আবিষ্কার করছে। চাইনার তারা ওই বোকা, কয় টিকলে আজীবন আর না টিকলে একদিনও টিকে না। কথা কন ঠিক না? তো এই যে ধরে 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 আনন্দ করে, ও ফাইন ফাইন ফাইন। তো ফেরেশতারাও দাড়ি ধরে ধরে আনন্দ করে। নবী কয়,
রহমতের ফেরেশতাদেরকে দেখিয়া আমি নবী হাসি দিছিলাম রে, ফেরেশতাদের আনন্দ দেখিয়া আমি হাসি দিছিলাম। সাহাবীরা, দাড়ি ছিললি, রহমতের ফেরেশতা নাই, যেখানে রহমতের ফেরেশতা নাই ওখানে আমি রাসূল থাকতে পারি না, পারি না। কথা কন ঠিক কিনা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেন নবী গো, কেমনে আপনার উম্মতদেরকে চিনবেন?
সুবহানাল্লাহ কন। জামাই বউ কত সুন্দর কথা কই দেখছেন।
আর আমার দেশের আয়েশা, আমার দেশের আয়েশা বেপর্দায় চলে, স্বামীর কথা শোনে না। কিন্তু যেই মা বোনেরা আম্মাজান আয়েশার মডেল বানাইছে, আম্মাজান খাদিজার মডেল বানাইছে, ওই মা বোনদের হাসর নাসর হবে আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজার সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আম্মাজিরা গো, পর্দার আড়ালে আছে, আপনার মডেল পরিমণি মমতাজ নয়।
কথা কোন ঠিক কিনা?
আপনার মডেল হলো গো আম্মাজান খাদিজার চরিত্রের মডেল।
আপনার মডেল আম্মাজান আয়েশার চরিত্রের মডেল গো মা। মা গো মা, আম্মাজান খাদিজার মডেল নিয়ে চলবেন, ফাতেমার মডেল নিয়ে চলবেন গো মা। মা গো মা, সংসার জীবনে কষ্ট আসবে, সংসার এমনি এমনি হয় না। আম্মাজান খাদিজা না খাইয়া কষ্ট করছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খাইয়া না খাইয়া কষ্ট করছে। এমন কষ্ট যারা করে রে সংসারের মধ্যে, স্বামীরে বড় ভালোবাসে, স্বামীর মহাব্বত করে, স্বামীর ভালোবাসে সংসারে কাজকর্ম করে, ওই নারীদেরকে আল্লাহ তাআলা আম্মাজান খাদিজা, আয়েশা, ফাতেমার সাথে আমার আল্লাহ জান্নাতে দেখা করায়া দিবে। মুসলমান ইমানদারেরা, আম্মাজান আয়েশা কয়, নবী গো, এই বুঝি ঘটনা? নবী কয়, হ্যাঁ আয়েশা রে, এই হলো ঘটনা রে আয়েশা। আয়েশা রে, কিয়ামতের ময়দানে কেউ কারো চিনবে না। স্বামী স্ত্রীর দেইখা পলায়ন করবে, সন্তান বাপ মারে দেইখা পলায়ন করবে, বাপ মারে সন্তান দেইখা পলায়ন করবে। আয়েশা রে, কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো জন্য সুপারিশ করবে না। আজকের আয়াতের তাফসিরে এসেছে, কেউ কারো জন্য সুপারিশ করবে না, কিন্তু আমি রসুল হব রে উম্মতের কান্ডারি, সাফায়াতকারী। আমি সাফায়াতকারী হব। আমি দেখব আমার উম্মতের কপালের মধ্যে নূর চমকাবে, হাতের মধ্যে নূর চমকাবে, মুখমণ্ডলে নূর চমকাবে, মাথার মধ্যে নূর চমকাবে। আয়েশা রে, আর আয়েশা, শোনো না, নূর চমকাবে কেন জানুনি? আম্মাজান আয়েশা কয়, আল্লাহু রাসূলু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
সুবহানাল্লাহ কোন। আম্মাজান আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা, 30 পারা কোরআনের হাফেজা, রইসুল মুফাসসিরিন। সুবহানাল্লাহ কোন।
এরপর আম্মাজান আয়েশা কয়, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে।
সুবহানাল্লাহ বলতেন না?
আম্মাজান আয়েশা এই কথা বলার পরে নবী কয়, আয়েশা জানোনি আমার উম্মতের কপালে নূর চমকাবে? এরা কি চমকাবে? হুদা কপালে নূর চমকাইতো না, পুরা মুখমণ্ডলে নূর চমকাবে। কারণ উজু করার সময় মুখমণ্ডল ধুইছে, তাই মুখমণ্ডলে নূর চমকাবে। উজু করার সময় হাতের কনুই ধুইছে, হাতের কনুই পর্যন্ত নূর চমকাবে। মাথা মাসেহ করছে, মাথার মধ্যে নূর চমকাবে। পায়ের গোড়ালি ধুইছে, পায়ের গোড়ালির মধ্যে নূর চমকাবে। আয়েশা রে, আমার উম্মতেরা নারী পুরুষেরা নামাজ পড়ার ক্ষেত্রে উজু তো করেছে, উজু করার ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করেছে, এইগুলি দেখিয়া দেখিয়া আমি নবী চিনব। তাদের পক্ষে সুপারিশ করলে আল্লাহ তাআলা সাফায়াত মঞ্জুর করিয়া জান্নাতের ব্যবস্থা করে দিবে।
মুসলমান ইমানদারেরা, রহমতের নবী সুপারিশ করবে, তাহলে আমার নবী সুপারিশ পাইতে হইলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার দরকার। জোরে কোন, আছে না নাই? আমার নবীর সুপারিশ করতে হবে। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সুবহানাল্লাহ কও। মুসলমান ইমানদারেরা, এরপরে আল্লাহ তাআলা কি কয় শুনেননি?
সাফায়াতের আরো তাফসীর আছে, ওই দিকে যাব না।
এরপর আল্লাহ তাআলা কয়, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররাই জালেম।
কার কথা? কার কথা?
যারা ইসলাম বিরোধী আইন পাশ করে তারা জালেম, যারা আলেমদেরকে রিমান্ডে নেয় তারা জালেম, যারা আলেমদেরকে জেলখানায় নেয় তারা জালেম, যারা টুপিওয়ালা দাড়িওয়ালারে নিয়ে মন্তব্য করে তারাও জালেম, তাদের পক্ষে যারা কথা বলে তারাও জালেম।
কথা কার?
فلا تقعد بعد الذكرى مع القوم الظالمين।
আল্লাহ কয়, কোরআন সুন্নাহর কথা শোনার পরে জালেমদের সাথে বসবা না, বসলে আল্লাহওয়ালার সাথে। কথা কার?
আমার আল্লাহ বলেন, কোরআনের নসিহতগুলি শোনার পরে, হাদিসের নসিহতগুলি শোনার পরে, আমি আল্লাহর কালাম শোনার পরে, আমার নবীজির হাদিসের বাণী শোনার পরে রে জালেমের সাথে বসবা না। বান্দা বান্দিকে আল্লাহ কার সাথে বসমু? এরপর আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা কয়, হে ইমানদারগণ, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ভয় করো আর
কি কয়? তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। বসলে আল্লাহওয়ালাদের সাথে বসো, দাড়িওয়ালাদের সাথে বসো, টুপিওয়ালাদের সাথে বসো, কোরআনওয়ালাদের সাথে বসো, ইসলামওয়ালাদের সাথে বসো। যার সাথে বসবা, যার সাথে মহাব্বত রাখবা, যার সাথে যার মহাব্বত হবে, তার সাথে তার হাশর করায়া দিবেন কে?
আল্লাহ কয়, শোনো, ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। শোনো, শোনো, কাফেররা কিন্তু জালেম। শুধু কাফেররা যে জালেম তা না, মুসলমানদের মধ্যে জালেম আছে না নাই? কথা কন, আছে না নাই? দাড়িওয়ালারে নিয়ে মন্তব্য করে, টুপিওয়ালারে নিয়ে মন্তব্য করে, কয় আলেমদেরকে ধর, ওরা রাজাকার, ওরা জঙ্গি। আসলে কি আলেমরা জঙ্গি? আসলে কি আলেমরা রাজাকার? যারা কয় ওরা জঙ্গি, যারা কয় ওরা রাজাকার। কোন দাড়িওয়ালা টুপিওয়ালা জঙ্গি রাজাকার নয়, যারা কয় তারাই জঙ্গি, তারাই রাজাকার। কথা কন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ইমানদারেরা, মুসলমান রে, আল্লাহওয়ালার সাথে মহব্বত হইলে কেমন হয়? জালিমের সাথে মহব্বত রাখা যাবে না, জালিমদের সাথে বসা যাবে না।
কার সাথে বসবেন? নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসে, কান্দে, সূরা নিসার তাফসীরের মধ্যে আসছে।
আসিয়া কয়, নবী গো, আ নবী, দুনিয়াতে কোনো কিছু ভালো লাগে না।
নবীকে ভালো লাগে না কেন? মনে করেন আপনার বিবি কইতেছে, আমার তো ভালো লাগে না। তো কি হইছে কও? আপনার ছেলে কয়, আব্বা, ভালো লাগে না, কিতা করতাম? আচ্ছা, কি হইছে কও?
ভালো লাগে না।